জয় হিন্দ ফ্রেন্ডস, আবার চলে এসেছি Tukitaki Ranna তে একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমাদের রেসিপি হচ্ছে হায়দ্রাবাদি পনির। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি হায়দ্রাবাদি পনির। তো ফার্স্টে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন দই অ্যান্ড ভালো করে ফেটিয়ে নেব। তারপর ওয়ান ফোর স্পুন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়া হয়ে গেলেই ওয়ান ফোর স্পুন আমরা কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দেবো। কাশ্মীরি লাল লঙ্কা দেওয়া হয়ে গেলেই ভাজা মশলাটা ইউজ করব। এটা বাড়িতে বানানো ভাজা মশলা, যার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, দারচিনি, গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ। এই সবগুলোকে গোটা গোটা নিয়ে আমরা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে আমরা গ্রাইন্ড করে নিয়েছি। তারপর এই মশলাটা রেডি হয়েছে। লবণটা আপনারা স্বাদ অনুসার ইউজ করবেন। অ্যান্ড হ্যাঁ, ভাজা মশলাটা হাফ টি স্পুন ইউজ করতে পারেন। এবং দিয়ে দেওয়ার পর এইভাবে ভালো করে মিক্স করে নেবেন। এই দেখুন, খুব ভালো করে মশলার সাথে মিক্স হয়ে গেছে। আপনারাও এইভাবে মশলার সাথে মিক্স করে নেবেন অ্যান্ড কিছুক্ষণের জন্য রেস্টিং পজিশনে রেখে দেবেন। যতক্ষণ আমাদের দই মশলাটা সেট হচ্ছে সেই সময়ের মধ্যে আমরা কড়াইয়ে সাদা তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি দু চামচ সাদা তেল নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। আমরা ছাঁকা তেলে পনিরগুলোকে ভাজবো না, সেই জন্য অল্প তেলে আমরা পনিরগুলো ভাজছি। ট্রাই করেছি পনিরগুলোকে একদম সেম সাইজে রাখা। অল্প একটু হলুদ দিয়ে দেবো এবং হালকা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি আমরা এটাকে ভেজে নেব। আপনারাও জাস্ট হালকা গোল্ডেন ব্রাউন অবধি ভেজে নেবেন। পনিরগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন অবধি ভাজতে গেলে আমাদের একটু সময় লাগবে। যেহেতু আমরা পনিরগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজছি, এটা পাঁচ থেকে সাত মিনিট আমাদের অবশ্যই লেগে যাবে। তো একটু ধৈর্য ধরে আপনারা পনিরগুলোকে ভাজবেন আর এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। যেই দেখবেন হালকা গোল্ডেন ব্রাউন কালার আসতে লেগেছে, তখনই আমাদের পনিরগুলোকে তুলতে হবে। এবার দেখুন আমাদের পনিরগুলো হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবার এটা আমরা একটা পাত্রে তুলে নেব। এখানে আমি একটা বাটিতে এইগুলোকে তুলে নিচ্ছি। সেম এইরকমভাবেই আপনারাও ফ্রাই করে নেবেন আর একটা বাটিতে তুলে নেবেন। ফ্রেন্ডস, এবার আমরা সেম কড়াইয়ে দেড় চামচ সাদা তেল দিয়ে দেবো এবং তেলটা গরম করে নেব। আমাদের তেল গরম হয়ে গেছে। এবার লাল শুকনো লঙ্কা দিয়ে দেবো।
তারপর ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা দেওয়া হয়ে গেলেই লাল শুকনো লঙ্কা আর জিরেটাকে আমরা ভালো করে ফ্রাই করে নেব। আমাদের জিরে এবং লাল শুকনো লঙ্কাটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এক টুকরো দালচিনি, চারটে গোলমরিচ, দুটো লবঙ্গ, দুটো এলাচ। ছোটো এলাচগুলো আমরা ভালো করে ফাটিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমরা ভালো করে এগুলোকে ফ্রাই করে নেব। এবারেতে আমরা তিনটে টমেটো বড় বড় করে কেটে দিয়ে দেবো অ্যান্ড তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর ওয়ান ফোর টিস্পুন হলুদ দেবো, একটু কাশ্মীরি লাল লঙ্কা দেবো, অল্প একটু লবণ দেবো অ্যান্ড তিন পিস আদা দিয়ে দেবো। তারপর ভালো করে সটে করে নেব। তারপর অল্প একটু চারমগজ দেবো অ্যান্ড বাড়ির ভাজা মশলাটা ওয়ান ফোর টিস্পুন দিয়ে দেবো। এবার এটাকে আমরা ভালো করে সটে করে নেব। ফ্রেন্ডস, আমার এই মিক্সচারটা এবার রেডি হয়ে গেছে। আপনারাও জাস্ট এরকম করে ভেজে নেবেন এবং নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর মিক্সচার গ্রাইন্ডারে আপনারা এটাকে পেস্ট করে নেবেন। ফ্রেন্ডস, আমাদের এখানে কারেন্ট চলে গেছে, সেই জন্য হামানদিস্তাতে আমাকে এটাকে পেস্ট করে নিতে হচ্ছে। তো এর মধ্যে আমি দিচ্ছি অল্প একটু ধনে পাতা। ধনে পাতা দেওয়া হয়ে গেলেই দিয়ে দেবো অল্প একটু পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়ার পর আমরা এটাকে আস্তে আস্তে পেস্ট করে নিচ্ছি। আপনারা এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলে বেশি ভালো হয়। আমি মিক্সার গ্রাইন্ডারই ইউজ করি, কিন্তু আজ কিছু করার নেই, কেন কি কারেন্টটা চলে গেছে সেই জন্য। ফ্রেন্ডস, এবার কড়াইয়ে দু চামচ সাদা তেল দিয়ে গরম করে নেব। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার ওয়ান ফোর স্পুন গোটা জিরে দিয়ে দেবো, অল্প একটু শুকনো লঙ্কা দেবো, একটা তেজপাতাকে দু টুকরো করে ভেঙে নিয়েছি ওইটা দিয়ে দিচ্ছি, দুটো গোলমরিচ দিয়ে দিচ্ছি অ্যান্ড একটা লবঙ্গ দিয়ে দেবো। ফ্রেন্ডস, হামলদস্তা দিয়ে যে মশলাটা আমরা রেডি করলাম ধনে পাতা দিয়ে আর পুদিনা পাতা দিয়ে, সেই মশলার সাথে আমরা প্রথমে দই মশলাটা মিক্স করে নেব এবং ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন এটা দিয়ে দেবো তেলের মধ্যে।
Friends, এই মশলাটা আমাদের ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এই মশলাটা তেল ছেড়ে দিচ্ছে। আর খেয়াল রাখবেন মশলাটা কড়াইয়ে যেন না লেগে যায়, সেই জন্য লাগাতার আপনারা খুন্তিটা চালাতে থাকবেন, না হলে কড়াইয়ে মশলা ধরে যাওয়ার ভয় থাকে বা চান্স থাকে। এবার দেখুন পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেবো। এখানে আমি হাফ টি স্পুনের মতন ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘিয়ের পরিমাণটা স্কিপও করতে পারেন কিংবা অল্প একটু দিতেও পারেন। এবার দেখুন আমাদের মশলাটা কি সুন্দর ফুটে উঠেছে এবং আস্তে আস্তে তেল ছাড়ছে। ফ্রেন্ডস, আমাদের মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে এবং এখানে আমি স্বাদ অনুসার লবণটা দিয়ে দেবো। অল্প একটু কাশ্মীরি লঙ্কা দেবো যেন কালারটা আর একটু ভালো আসে, এবং বাড়ির ভাজা মশলাটাও এই লাস্ট এই টাইমে দিয়ে দেবো। সব মশলা দিয়ে দেওয়ার পর আমি এটাকে আর একটু ভালো করে ভেজে নেব। ফ্রেন্ডস, এবার দেখুন মশলা থেকে সব জল শুকিয়ে গেছে অ্যান্ড আমাদের পেস্টের টেক্সচারটাও গাঢ় হয়ে গেছে। আর এখানে দেখুন আমাদের মশলাটা এবার কড়াইয়ে আর লাগছে না এবং তেলটাও পুরোপুরি ছেড়ে দিয়েছে। মশলা থেকে কাঁচা গন্ধটা পুরো বেরিয়ে গেছে। এবার আমাদের মশলা একদম রেডি। এবার এতে আমি কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথিটা আমি আগে থেকেই ড্রাই রোস্ট করে রেখেছিলাম। এবার এর মধ্যে ঢেলে দেবো আমাদের আগে থেকে ফ্রাই করে রাখা পনিরগুলো অ্যান্ড ভালো করে মিক্স করে নেব। যেভাবে আমি পনিরগুলোকে মিক্স করছি আপনারাও জাস্ট এইভাবে পনিরগুলোকে এক মিনিট ধরে মিক্স করে নেবেন। এক থেকে দু মিনিট মিক্স করলেই ইনাফ। এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি এক বাটির মতন নিয়েছি। আপনাদের যদি গ্রেভিটা বেশি লাগে তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। আপনারাও ভালো করে মিক্স করে নেবেন, তারপর এটাকে ঢাকা দিয়ে দেবেন। দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। এবার দেখুন আমাদের গ্রেভি রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা। আপনারাও গরম মশলাটা অবশ্যই ইউজ করবেন এবং ভালো করে মিক্স করে নেবেন। পারলে দু মিনিট ঢাকা দিয়ে রাখতে পারেন। এখানে আমি ঢাকাটা দিচ্ছি না। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর আমি দু মিনিট ভালো করে মিক্স করে নিচ্ছি এবং একটু ফুটিয়ে নেব।
আমাদের হায়দ্রাবাদি পনির রেডি। আপনারাও হায়দ্রাবাদি পনিরটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। লাস্টে আমরা ধনে পাতা অ্যান্ড পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে নেব। আশা করছি ফ্রেন্ডস আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টিল then, Joy Hind.